ওরে নাইয়া রাগের সিলিমারি, সারি বান্ধিয়া না যায় এলা বাহে গাড়িয়ালের গাড়ি, নাইয়া রাগের সিলমারি। ওরে সর্বনাশ, কি বাহে সলিমুদ্দি চাচা, যেভাবে গালা ছাড়ি দিয়ে গান কবার নাচছিস বাহে, মনত এত খুশি কে? ও বাহে সলিমুদ্দি চাচা, তোমার গুলার জন্যে মনে হয় গানও কওয়া যাবার নয়। ভাউইয়া গান একনা কবার ধরছং, আসিয়াই গান কোনা বন্ধ করি দিলু। যেভাবে গালা ছাড়ি দিয়ে গান কবার নাচছিস বাহে, 18 বছরের চেংড়ার গালাও ফেল, শিল্পীও ফোন, এরে মনত তোমার এত ফুর্তি কে গো বাবা, এত খুশি কোটে থাকি আইলো? তাহলে তোমার গুলার জন্যে মুই কান্দং, বসিয়ে কান্দং, মাথাত হাত দিয়ে চিন্তা করং, গান ছাড়ি দিয়ে। আরে দূর বাহে, তোমরা ইয়ার্কিও বোঝেন না। আচ্ছা বাহে সলিমুদ্দি চাচা, 4-5 দিন হয়া গেল চায়ের দোকানত তোমাক দেখং না, ব্যাপারটা কি বাহে? ব্যাপার আরো কি, ব্যাপার কিছুই নয়। মোর মনে চায় না চায়ের দোকানত, মুই চা খাবার যাং না, বিড়ি খাবার যাং না। তোর কোনো সমস্যা আছে? ওগলে চাউলেসি কথা কন না বাহে। কয় প্যাকেট, কয় প্যাকেট, কয় প্যাকেট নিছেন? আর চায়ের কয় টেকা নিছেন? হ্যাঁ, হামরা ওগুলা বুঝি বাহে, চায়ের দোকানত কে যান না, বিড়ি খাবার কে চায়ের দোকানত যান না। শালিমুন্দির বেটা, জুতে দিয়ে তোর মুখ সই করিয়া দেম। আসলে তুই একটা বৈতালির বেটা রে, তুই মোক কি কবার চাবার নাচছিস রে? তোর মতলবটা কি? কি কবার চাইস মোক? দেখেন বাহে সলিমুদ্দি চাচা, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন না বাবা। তোমরা ভোটের বিড়ি কয় প্যাকেট নিছেন সেটাই কন তো মোক। আসলে তুই একটা তেজারুয়া চেংড়া, রহিমুদ্দি তোকে একটা তেজারুয়া জন্ম দিছে এই দুনিয়াত। মোক কি সেই ভোটার বাছিস? মুই কি বিড়ি খাওয়া ভোটার রে? মুই কি চা খাওয়া ভোটার? অদূর বাহে সলিমুদ্দি চাচা, শুনিয়াই কেনবা তোমার মাথা গরম হয়া গেছে, ধুমিয়া উঠবে নাইছে মাথাত। ওইলা মুই বোঝং না। কাক বাহে, কাক, কাক, এইবার কাক ভোটটা দিবেন সেটাই কন। মোর ভোট মুই কাক দেং দেং, তোক মুই কম কে রে? মোর ভোট মুই যাক ইচ্ছে তাক দেং, যদি না দেং, বাড়িত যদি খেতা গাত দিয়ে, ঘুঙর দিয়ে থাকং, সেটা মোর ব্যক্তিগত ব্যাপার। এই ব্যক্তিগত ব্যাপার মুই তোক কম কে? মোক যাক ইচ্ছে মুই তাকে দেম। ওগলে কথা কইলে তো হবার নয় বাহে। দেখেন বাবা সলিমুদ্দি চাচা, বিড়ি খাইবেন একজনকার, চা খাইবেন একজনকার, খেতা গাত দিয়া ফির শুতি থাকবেন, এটা কেমন ধরনের ভোটার তোমরা বাবা? মেজাজ তো মোরে এলা গরম হবার নাচছে। তুই কি মোর চোখের সামন থাকি যাবু? না মোক এটে থাকি উঠবের কইস? দেখ বাবা, মুই ভালোর ভালো, খারাপের খারাপ। এটে থাকি উঠলে কিন্তু তোর 14 গোষ্ঠীক উদ্ধার করিয়া দেম মুই। আসলে বাহে, কি কইম বাবা তোমাক, উচিত কথাত দোস্ত বেজার, গরম ভাতত বিলেই বেজার। উচিত কথা কাইও সহ্য করিবার পায় না বাহে, সবাইরে গাও জ্বলে, চমচম করিয়া গাত আগুন ধরে। তুই তো ভালোই বেয়াদব চেংড়া রে, খুবই সাংঘাতিক। গাত পড়িয়ে মোর সাথে কাজিয়া বাজার চেষ্টা করিবার নাচছিস। তুই এটে পেলটিয়ে খাড়া হয়া মোর সামনে তক্কা তক্কি কথা কাটাকাটি করিবার নাচছিস। কোন অধিকারে রে? কি সমস্যাটা কি তোর রে?
এই যে বাবা, খেপিয়ে গেছেন বাহে, খেপিয়ে গেছেন। তোমরা যখন খেপিয়ে যান না, তোমার মোশামখেন দেখবি আর ভালো লাগে। ওই জন্য তো মুই তোমার সাথে এই খেপা খেপির আলাপ করং, বুঝছেন তো? তোর খেপা খেপির গুষ্টিক মারং রে, মুই তোর ইয়েরকির মানুষ রে। এই মুই কি তোর ভাই হং? হ্যাঁ রে, না মুই তোর দাদা হং? মুই যখন তোর চাচা, তোর বাপের ভাই, মোর সাথে কেলটা কেলটি, কেলটা মোর গুষ্টিক মারং মুই। যেটাই করেন বাহে সলিমুদ্দি চাচা, দেখি শুনি কিন্তু ভোটটা মারা নাগবে, দেখি শুনি জায়গা মতো সিলটে ঢুকিয়ে দিবেন।